আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু দিন পরে নবী তিনি ইন্তেকাল করলো আল্লাহ নবী ইন্তেকাল হয়ে গেল হযরত আর

কোথায় ভাই বেলাল হজরতে বেলাল বলবো সেখানে নবী নাই আমি বেলাল সেখানে নাই আল্লাহ নবী সাহাবী হজরতে আবু বকর বলবো ও ভাই বেলাল তুমি দেই মসজিদে নামাজ তুমি আযান না দিবে আল্লাহ নবী সাহাবী হজরতে

আর মাই মাই মারিয়ে রিয়ে বো তোমরা হাজার টাকা মাই মাই লও খাজার হাজার টাকা মাই মাই মারিয়ারি রে আমি বেলা আমি এখানে থাকবো না হজরত কারুণ রদনা শুধু হজরতদের বেলা সেখান থেকে তিনি রোনাল চলে গেল এই হলো নবীর প্রেম এই হলো নবীর প্রেম আর আমরা যা নবীর ভালোবাসি আমরা নবীর দেওয়ানা আমরা নবীর দেওয়ানা মদ খাওয়া ছাড়ানা আমরা নবীর দেওয়ানা

রোজাও রাখি না নামাজও পড়ি না শরিয়ত আমরা মানি না শুধু নামে আমরা নবীর নবী হই বলে হুজুর গিয়েছে ধর টিভির পর্দা তুলে ধর হুজুর গিয়েছে ঘর টিভির পর্দা তুলে ধর যখন হুজুর আসে টিভিটার বোরকা পরা কি পরা টিভিটার বোরকা পরা যে এই হুজুর আসে হুজুর বস বসবে টিভিটা ঢাকছে টিভির বোরকা পরা অথচ নিজের বোর বোর বোরকা পরা পরায় না

তোমার মনে কি দয়া হয় না তোমার মনে কি কেউ মায়া হয় না বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে আমার মাজার জায়েরাত করে তোমার মনে কি দয়া হয় না আমি রাসূলুল্লাহ আমার রওজা এসে সালাম দিয়ে আমার রওজায় জিয়ারত করতে যাবে তোমার মনে কি এতটুকু মায়া না।

امام حسن حسین کے قصہ کو داتا سے جانو ہمیں رسولوں ملا سے جانو اماں کو سن دن اللہ نبی صاحب بلا اے کوتا امام حسن حسین کا قصہ کو فے پالنا حضرت بلا نبی اللہ تعالی کو اذان

الله, الله, أكبر الله اكبر الله أشهد أن لا إله إلا الله আল্লাহু اكبر আল্লাহু اكبر আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই পর্যন্ত হযরতে বেলাল ঠিক ছিল সেন্স ঠিক ছিল কিন্তু যখন হযরতে বেলাল এই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ করাস যখন আশহাদু আন্না মুহাম্মাদুর এই বলেছেন

মনে আছে মনে আছে না কি বলেছিলাম এর আগে কায়ামাতের ময়দানে আল্লাহ পাক কি করবে দুটো লাইনে দাঁড়াতে বলবে একটা হবে জান্নাতীদের লাইন আর একটা হবে জাহান্নামীদের লাইন অপর দিকে আর রাসূল কি বলেছিলেন হাদিস বলেছিলেন তখন হাদিস বলেছিলাম তখন তো কি বলেছিলাম আসসালাতু তাহুল জান্নাত অর্থাৎ নামাজ হলো জান্নাতের

Chalen. Chalen. Allah. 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 أشهد أن لا إله إلا الله أشهد أن لا أشهد أن محمد رسول الله, الله. أشهد, أشهد أن محمد رسول الله يا على الصلاة. حي على الفناء